এখানে মুখ খুলেছিলেন এবং এনাকে গ্রেপ্তার করেছিলেন, ন্যাড়া পর্যন্ত করেছিলেন। কিন্তু ভাইজানের একটাই কথা, যে কথা বলে সে কিন্তু সেই কথা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করে। যে কথাই বলে, অন্যায়কে সে বরদাস্ত করে না। আর এখানে এই জন্য আর প্রতিনিয়ত তার রিপোর্ট অনুযায়ী দেখেছি, মুসলিমদের উপরে থেকে তার থেকে দ্বিগুণ বেশি হয় হিন্দুদের উপর অত্যাচার। ঠিক আছে, পিছিয়ে পড়া হিন্দুদের উপর, মানে যারা সাধারণ হিন্দু, এই পজিশনটাই পশ্চিমবাংলাতে নিয়ে এসেছে। দুদিন আগেকার ঘটনা বা পাঞ্জাবে যাই হোক, সে একজন হিন্দুভাষী, সে এসে আমাদের বাঙালি ছাত্রদের উপরে অকথ্য অত্যাচার, মারামারি এবং গুলি, বন্দুক, চাকু পর্যন্ত নিয়ে বাইরে। তাহলে এই যে সমস্যাগুলো হচ্ছে, কালকে আমাদের এলাকায় হবে না, তার কোনো গ্যারেন্টি নেই। আছে কি গ্যারেন্টি? তৃণমূল সরকার যা করছে, সামনের দিকে একটু তাকিয়ে দেখেন, সামনের ভবিষ্যৎ দিকে একটু যদি আমরা ভাবি, তৃণমূল সরকার যা করতে লেগেছে, একনায়কতন্ত্র হয়ে যাচ্ছে, যে তাদের বিরুদ্ধে কেউ কথা বলবে না, তারা একাই।